কি ব্যাপার, ঘোমটা দিয়ে বউ সাইজে হাঁটতাছো কে?
আসলে এই গেটের এই পাশে আসতে এত পরিমাণ রোদ, মনে হচ্ছে রোদটা আমার মুখের মধ্যে লাগতেছে। আর স্কিনের প্রবলেম হবে না, তার জন্য এটা মুড়ে দিচ্ছি।
তুমি জঙ্গলে আইছো কে আজকে?
কোথায় আমি জঙ্গলে আছি? এত সুন্দর জায়গা,
এই যে তোমার পিছনে দেখো একবারে জঙ্গল মঙ্গল ভরা।
এগুলো কোনো জঙ্গল মঙ্গল নয়, এটা হচ্ছে সৌন্দর্য একটা। দেখো তো গাছের পাতা কত কিছু। চলো বাবা গাছের,
আসো, ওই যে ওইদিকে যে আপুর কাছে বসে খাবো। চামিচটা তুমি নাও, চামিচটা তোমার হাতে নাও।
হ্যাঁ আপু আপুর কাছে বসে খাবো, চলো চলো। হুম, গাছের পাতাগুলো এত সুন্দর দেখতে হয়েছে জানো, সব কাটিং করে সুন্দর করছে।
হুম হুম তা এখন কি কইতে চাও তুমি?
আর এই যে এত সুন্দর রাস্তা, এই রাস্তাটা সারাদিন খালি হাঁটলেই হচ্ছে, আর কোনো সমস্যা নেই।
পা ব্যথা হবে না?
না, পা ব্যথার কথা ভুলেই যাওয়া লাগবো, কারণ রাস্তা দেখে পা ব্যথা চলে যাবে।
তাই?
হুম,
ও মাই গড।
বুঝতে পেরেছ? এটা তো দেখানো যাবে না।
হুম কি এটার নাম কি?
ওই যে এর নাম হচ্ছে
অক্টোপাস। এটাও অক্টোপাস।
অক্টোপাস নয়,
ও না, এটা স্পিড বোট, বাচ্চাদের স্পিড বোট এটা।
হুম হ্যাঁ,
সেই সুন্দর লাগতেছে এই জায়গাটা, দেখো, এই দেখো দেখো এই জায়গাটা সেই সুন্দর লাগতেছে,
ফুল পাতা ছিঁড়ে নিষেধ, বুঝতে পেরেছ? হ্যাঁ দাঁড়ান আমি একটু হাঁটি, তাহলে আরো বেশি সুন্দর লাগবে।
একদম বাজে লাগতেছে, পচা লাগতেছে, খ্যাত লাগতেছে।
মোটেও না।
ওইদিকে আসো, ওই যে নারকেল গাছের নিচে, ওই যে ওরে নিয়ে আসো আব্বু, আসো আসো, ওইদিকে বসে খাবো।
আসো তো বাবা, আসো, ওই যে ওইদিকে বসে খায়, আসো।
আসো বাবা আসো।
এগুলি কলেজগুলো কত সুন্দর করে বানাইছে।
এগুলো সেইভাবেই বানানো।
এটা কত বছর হয় এটা দিছে?
আমার জন্মের আগে থেকে। তাহলে
তাহলে এগুলো জিনিসগুলো কত সুন্দর আছে মনে হয়।
না, এগুলো তো আবার যখন পুরাতন হয়ে যায়, ভাঙে যায়, তখন আবার তখন আবার নতুন করে সংস্কার করে।
না এখানে রোদ বাবা, এখানে রোদ। ওই যে সামনে হুম সামনে যা বসি, আমার কাছে দাও। আচ্ছা না দিলা শোনো, হ্যাঁ বলে
যখন আবার ভাঙে যায় ই করে, তখন আবার নতুন করে সংস্কার করে এগুলা।
মানে সাথে সাথে সুন্দর করে, এর জন্য মানে চকচকা চকচকে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসবো বাবা, এখানে আসো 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 আসো।
বাবা ওই যে ওখানে রোদ কম, ওখানে চলো। বৃষ্টি মনে হয় ডাকতেছে।
ডাকুক, তাই কি হয়েছে? বাথরুমে যাইবা?
না না,
হ্যাঁ, তোমার পোলারে একটা ঘরে আটকে রাখো, একটা বাথরুমে।
এ আমার কলিজার টুকরোটা আমি বাসায় আটকে রাখি না, আবার ফিরে এখানে এসে আটকে রাখবো? এখানে তো ছুটি।
ছুটি
হ্যাঁ আর একটু খাইয়ে নাও এক জায়গায় বসে,
এইখানে না, ওইদিকে ছায়ার মধ্যে বসবো, ওই যে ওই ইটার মধ্যে, প্রথমে যেখানে বসছিলাম।
ওই যেখানে যাবো।
ওরে কোলে নাও, কোলে নাও।
তাহলে আসো আমার কোলে আসো, ওই যে ওখানে যে খাবো আমরা। হ্যাঁ হ্যাঁ
হুম,
না খাওয়া পর্যন্ত শান্তি নেই।
হ্যাঁ,
হ্যাঁ আইসক্রিম খাবো।
আচিম আচিম খাবে তুমি?
হুম,
আচিম
হ্যাঁ আমরা আইসক্রিম খাবো, কারণ এখন একটু গরম গরম লাগতেছে, তার জন্য আমরা এখন আইসক্রিম খেয়ে ঠান্ডা হয়ে যাব।
ঠান্ডা হয়ে কোথায় যাবে?
ঠান্ডা হয়ে তারপর আমরা আবার ঘুরবো।
কোথায় ঘুরবে?
ঘুরবো, অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
এগুলো আবার কিসের গাছ?
হলুদ গাছ,
না, হলুদ গাছ না, এগুলো
পোলাও পাতা।
পোলাও পাতাও না,
তাহলে তাহলে কি গাছ বলতে এটা কেমন কথা, আমরা বলতে পারলাম না, তো কে কে জানো বলে দিও।
বাল গাছ। এই দেখো কুকুরটাও ঘুরতে আইছে।
কুকুর না খেয়ে থাকতে থাকতে শিয়াল হয়ে গেছে।
কুকুর না খায় থাকতে থাকতে শিয়াল হয়ে গেছে।
হম, একদম শিয়ালের ফেস।
ও পড়ে গেলাম, ধরো ধরো আমাকে।
না না, এই শুনো, পুকুর পাড়ে যাওয়া যাবে না, পুকুর পাড়ে অনেক কিছু কুমির থাকে, এই থাকে।
কেন? কুমির?
হ্যাঁ
আসো আসো আসো।
হুম, এটা শিয়াল না তো আবার আমরা খাই। হ্যাঁ
হ্যাঁ চলো চলো।
হুম, হ্যাঁ আমরা বসে খাই।
মনে হয়
হ্যাঁ খানে, হ্যাঁ হাসবো না কি করবো বলো, হাসারই তো কথা।
হ্যাঁ,
দিন দুনিয়া এখন কিরকম চলে গেছে।
এক বেটার বউ আরেক বেটা নিয়ে আইছে, নিয়ে আইসে পুশিং মারতাছে। তোমার সমস্যা?
হ্যাঁ একটু সিক্রেট মারা দেখি, একটু ক্যামেরাটা একটু খালি ঘোরা, অবশ্যই দিকে না।
হ্যাঁ আচ্ছা ঘোরা, ওয়েট করো।
ঠিক আছে, আমরা আইসক্রিম খেতে থাকি। তুমি।